কীর্তি শ্রদ্ধাকে অনেক অপমান অপদস্থ করেছে, কিন্তু শ্রদ্ধার পাশে দাঁড়িয়েছে কীর্তির মা। শ্রদ্ধাকে বলে যে তোকে অনেক অপমান করেছে, সে না বুঝে বলেছে যে তুই আমার মেয়েকে আর ছবি না, তুই আমার মেয়েকে চুরি করেছিস। এমন অপবাদ কি করে সইবে শ্রদ্ধা? শ্রদ্ধা তো তার মেয়েকে আদর সোহাগ করে ভালোবেসে ঘুম পাড়িয়ে দেয়। নিজের ভুলের জন্যই, কীর্তির দোষেই যে কীর্তির বাচ্চাটা ধোপানির কাপড় সাথে চলে গিয়েছে, ধোপানি কাপড়ের যে পোটলা বেঁধে নিয়ে গিয়েছে সে পোটলাতেই কীর্তির বাচ্চা চলে গিয়েছে। কীর্তির নিজের দোষটা নিজে স্বীকার না করে কীর্তি শ্রদ্ধাকেই দোষারোপ করতে থাকে, বলে তুই আমার বাচ্চাকে আমার ঘরে রেখে আসলে আমাকে কেন বলে আসলি না? অথচ শ্রদ্ধা কীর্তিকে বলে যে কিয়ারা ঘুমিয়ে গিয়েছে, আমি রেখে গেলাম কিয়ারাকে, সেখানে ইয়ারফোন দিয়ে গান শুনছিল, তাই শ্রদ্ধার কথা শুনতে পাইনি। শ্রদ্ধাকে এমন অপমান করতে দেখে কেউই সইতে পারে না, কেননা সবাই জানে শ্রদ্ধা সততার সাথে কিয়ারাকে অনেক ভালোবাসে, সে এমনটা করতেই পারে না। দায়িত্বহীনতার পরিচয় কীর্তি দিয়েছে, তাই কীর্তিকেই সবাই বকতে থাকে। কিন্তু কীর্তি তার বোন শ্রদ্ধাকেই এর জন্য দায়ী করে বারবার। শ্রদ্ধা যখন ধোপানির পুটলি থেকে কাপড় চোপড় সব কিছু খুলে খুঁজতে থাকে কিয়ারাকে, সেখানেই পেয়ে যায় এবং কিয়ারাকে নিয়ে যখন বাড়িতে ফিরে আসে তখনও কীর্তি শ্রদ্ধাকে অপমান করতে থাকে যে তুই আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিলি, কোথায় থেকে আনলি তুই, তুই আর আমার মেয়েকে ছুবি না। এমন অপমান সইতে পারে না শ্রদ্ধা। শ্রদ্ধার পাশে তখন কীর্তির মা গিয়ে সান্ত্বনা দেয় যে শ্রদ্ধা বড় ভুল করেছে তোকে এভাবে অপমান করে, কিন্তু সব কিছুই সহ্য করে নেয়, মেনে নেয় শ্রদ্ধা। শ্রদ্ধাকে বলে তুই মা হতে পারবি না, তাই আমার বাচ্চার সাথে এমন করেছিস। সত্যি কি শ্রদ্ধা মা হতে পারবে না? মা হতে চলেছে শ্রদ্ধা। শ্রদ্ধা ও অভয়ের মাঝে গভীর ভালোবাসা জন্মেছে। তারা একে অপরকে মন দিয়ে ভালোবাসতে শুরু করেছে, তাদের সম্পর্ক অনেক গাঢ় হয়েছে। এবার শ্রদ্ধা মা হবে।
এবং কীর্তি শ্রদ্ধার মা হওয়ার খবর শুনে আনন্দিত হবে। তারা দুই বোন রাগান্বিত হলেও পরে আবার মিল হয়ে যায়। এবার দেখা যাক কিভাবে শ্রদ্ধা তাদের পরিবারের সবাইকে মিলেমিশে সুখে শান্তিতে রাখতে পারে। শ্রদ্ধা সাথে যেই অপরাধ করুক না কেন, শ্রদ্ধা সবাইকে ক্ষমা করে দেয়।